আগামীকাল প্রধানমন্ত্রী হিসেবে আরও একবার শপথ নেবেন Narendra Modi. আপডেট বাংলার শুরু করব আজকে এই খবর দিয়ে, কিন্তু এখনো পর্যন্ত যে সমস্ত সম্ভাবনাময় দিক উকি দিচ্ছে একবার সেই দিকে। বাংলার মন্ত্রী জল্পনা, মানে কারা কারা মন্ত্রী হতে পারেন সেই চারজন এই মুহূর্তে বিগ বলে সম্ভাবনা এই মুহূর্তে উজ্জ্বল। সুকান্ত মজুমদার, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শান্তনু ঠাকুর, মনোজ টিগ্গা। ফলে সম্ভাবনা উজ্জ্বল এই চারজনের। তাই আগামীকাল কি হয় তা তো অবশ্যই সময় বলবে। রবিবার মানে আগামীকাল প্রধানমন্ত্রী হিসেবে আরও একবার শপথ নেবেন Narendra Modi. গঠিত হবে তৃতীয় NDA মন্ত্রিসভা, আর সেই মন্ত্রিসভায় বাংলা থেকে কারা থাকবেন এই প্রশ্ন ঘিরেই আপাতত রাজ্য রাজনীতিতে জল্পনা তুঙ্গে। হাওয়ায় অনেক নামই রয়েছে, কিন্তু কার ভাগ্যে শিকে ছিঁড়বে সেটাই এই মুহূর্তের লাখ টাকার প্রশ্ন।
উত্তরবঙ্গে ছয়, দক্ষিণবঙ্গে ছয়, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলা থেকে বিজেপির হাতে বারো সাংসদ। দু হাজার উনিশে গেরুয়া ঝড়ে বাংলা দিয়েছিল আঠেরো সাংসদ। এবার ছয় কেন্দ্র হাতছাড়া হওয়ার পরে বিজেপির অন্দরে ক্ষোভের স্রোত যেমন বইছে, ঠিক একইভাবে উঁকি মারছে একটা প্রশ্ন, বাংলা থেকে কতজন মন্ত্রী মোদির মন্ত্রিসভায় ঠাঁই পাবেন? নানা অঙ্ক কষে একাধিক নাম নিয়ে জোর জল্পনা চলছে পদ্ম শিবিরের অন্দরে। উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি, এবারে ভোটে দক্ষিণবঙ্গ থেকে পাঁচটি আসন কম পেয়েছে গেরুয়া শিবির। কিন্তু উত্তরবঙ্গের দুর্গ মোটের উপরে ধরে রেখেছে তারা। হারিয়েছে শুধুমাত্র নিশীথ প্রামাণিকের কোচবিহার আসনটি। উত্তরবঙ্গ থেকে তাদের ঝুলিতে এবার ছটি আসন। সেই সাংসদদের মধ্যে কেউ কি মন্ত্রিত্ব পাবেন? আলিপুরদুয়ারে জয়ী মনোজ টিগ্গার নাম নিয়ে জল্পনা চলছে। এবার আলিপুরদুয়ারে জন বার্লাকে টিকিট দেয়নি বিজেপি, তারপরেও আসনটি ধরে রেখেছেন টিগ্গা। চা বলয়ে আদিবাসী নেতা হিসেবেও গ্রহণযোগ্যতা রয়েছে তার। জলপাইগুড়ি জয়ী বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়কে নিয়েও কানাঘুষো আলোচনা। জলপাইগুড়ি থেকে দুবারের বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায়। পেশায় চিকিৎসক জয়ন্ত রায়ের ভাবমূর্তি স্বচ্ছ। আর এস এস এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলেও খবর। দক্ষিণবঙ্গে যে কজন সাংসদকে নিয়ে জল্পনা চলছে তার মধ্যে অবশ্যই রয়েছেন শান্তনু ঠাকুর। বাংলায় আসন কমলেও মতুয়াদের সমর্থন হারায়নি বিজেপি। তার জোরেই বনগাঁ কেন্দ্রে ফের জয় শান্তনু ঠাকুরের। গতবার মোদীর মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন শান্তনু। মতুয়া অধ্যুষিত রানাঘাট লোকসভা এবারও বিজেপির দখলে। এরপরও মতুয়া সমাজের কাউকে মন্ত্রী না করলে ভুল বার্তা যাওয়ার সম্ভাবনা। তাই শান্তনু ঠাকুর ও জগন্নাথ সরকারের নামে জল্পনা চলছে। মন্ত্রিত্বের জল্পনা আরেকজনের নাম না বললেই নয়, তিনি তমলুকে জয়ী বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
প্রথম থেকেই বঙ্গ বিজেপির ভিআইপি প্রার্থী ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মোদীর মন্ত্রিসভায় কি জায়গা পাবেন প্রাক্তন বিচারপতি? তৃণমূলের হাতে থাকা তমলুকের দখলের পর গাঙ্গুলিকে নিয়ে তাই জোর জল্পনা। এর মধ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পাওয়া নিয়ে নেতৃত্বকে চাপ দিয়ে রেখেছেন বিষ্ণুপুরে দুইবারে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
সবাই একটা ভরসা করেছে, এবার তৃতীয়বার সাংসদ আমরা করে পাঠাচ্ছি, মন্ত্রীদের জন্য পাঠিয়েছি, নইলে আর দ্বিতীয়বার হয়তো আমাকে আর ভোটেই দেবেন। আমাদের ওখানে একটা বিধায়ক আর হয়তো জিতবে না। মানুষের মধ্যে পুরো প্রত্যাশা আছে যে সৌমিত্র খাঁ আগের বারে পায়নি, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমি আশা করেছি, আর আমি অযোগ্য নাকি?
এই বিষয়ে আমার কিছু বলার।
সৌমিত্রর মন্ত্রিত্ব দাবি নিয়ে সুকান্ত মুখ খুলতে নারাজ, তবে তাকে নিয়েও কিন্তু জল্পনা চলছে। রাজ্যের দলের ফল খারাপ হলেও হাড্ডাহাড্ডি লড়াই করে বালুরঘাট আসনটি ধরে রেখেছেন সুকান্ত মজুমদার। ফলে এবার নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় তার ঠাঁই হওয়া নিয়ে জল্পনা বাড়ছে। যদিও সুকান্ত মজুমদারকে কেন্দ্রে পাঠালে রাজ্য সভাপতি বদল করতে হবে। ভোট বিপর্যয়ের পরে বঙ্গ বিজেপিতে ক্ষোভ বিক্ষোভ বাড়ছে। এই অবস্থায় রাজ্যের শীর্ষ নেতৃত্বকে বদল করার ঝুঁকি কি দিল্লি নেবে, সেই প্রশ্নও উঠছে। দু হাজার উনিশে ভোটের পর বাংলা থেকে বিভিন্ন সময় মন্ত্রিত্ব পেয়েছিলেন নিশীথ প্রামাণিক, জন বার্লা, বাবুল সুপ্রিয়, দেবশ্রী চৌধুরী, সুভাষ সরকার, শান্তনু ঠাকুর। এবার বাংলা থেকে একাধিক নাম নিয়ে অঙ্ক কষাকষি চলছে। ম্যাজিক ফিগার অধরা থাকায় শরিকদের নিয়েই সরকার গঠন করতে হচ্ছে মোদী শাহকে। তাই প্রথম থেকেই একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রকের দাবিদার জেডিইউ, টিডিপি। সেই চাপ সামলে ঘর গুছিয়ে বাংলাকে কজন মন্ত্রী উপহার দেবেন বিজেপি নেতৃত্ব, সেটাই এখন কোটি টাকার জল্পনা। TV nine Bangla.